আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরার নাম হলো মুমিনুন, অর্থাৎ মোমেন, ইমানদার বান্দাগণ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মানে জয়যুক্ত হবে, কিন্তু এটা হবেই হবে এই জন্য মনে করেন যে হয়ে গেছে অতীত। Quran এ এরকম বহু কথা হয়ে গেছে, এর অর্থ অবশ্যই হবে, এরকম আরবি তাহাক্কুকুল অকু, যেটা অবশ্যই ঘটবে সেটা আল্লাহ বলছে, এটা ঘটে গেছে। তা জয়যুক্ত হয়েছে মোমেনরা। কোন মোমেন? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা হুম তারা, ফি সালাতিহিম তাদের নামাজের মধ্যে, খাশিউন বিনয়ী, নামাজের মধ্যে বিনয়ী। সে দাঁড়াবে, সে সময় সে নম্রতা সহকারে দাঁড়াবে। যে হয়তো একটা লোক আপনার পাশে ঢুকে যেতে পারে, এখন আপনি যদি শক্ত হয়ে দাঁড়ান হার্ট, তাহলে লোকটা তো আপনার কাছে জায়গা পাবে না। কাজে আপনি নামাজে দাঁড়ানোর সময় নিজের দেহকে শক্ত করে দাঁড়াবেন না, নরম থাকবেন। আপনার পাশের দিকে ঢুকে তো ঢুকতে দেন, মনে করবেন সে জায়গা পাচ্ছে না, তো এখানে আমি সবাই কষ্ট করে দাঁড়াই, মানে নরম আপনার দাঁড়াবেন নম্রতা সহকারে। রুকু তসবিগুলি খুব সুন্দর করে নম্রতা সহকারে রুকু দিয়া সোজা হয়ে দাঁড়াবেন, হাড্ডিগুলি যেন জোড়ায় জোড়ায় মিশতে পারে। সে এমনভাবে করবেন যে অবস্থায় হাড্ডিগুলি, জোড়াগুলি, জয়েন্টগুলি যেন জোড়ায় জোড়ায় মিশতে পারে। এতটুক সময় থাকা হলো ওয়াজিব, আর তসবিগুলো পাঠ করা হলো সুন্নাত। এগুলো আমরা পাঠ করে সুন্নাত, কিন্তু আসল ওয়াজিব হলো যে আপনার মানে যে জংশনগুলি, দেহের যে জোড়াগুলি, আপনি যদি স্টিফ হয়ে দাঁড়াই থাকেন তাহলে এটা জোড়াগুলি যখন মিলবে না। দাঁড়াইয়ে আপনি বডিটা একেবারে ইজি করে দিবেন, যাতে আপনার হাড় গোড়গুলি, জোড়াগুলি জয়েন্টে জয়েন্টে মিশতে পারে। এইটার নাম হলো খাসিউন। আপনি নরম, আপনি দাঁড়িয়ে এরকম শক্ত থাকেন তো হাত তো জোড়ায় জোড়ায় মিলবে না। এভাবে আপনি এটাকে বলা হয় তাদিল আরকান, অর্থাৎ ধীরস্থিরভাবে নম্রতা সহকারে আপনি নামাজ পড়বেন। অল্লাজির মানে লাগবে মরদুন, যারা লাগ মানে বেহুদা, এই বেহুদার থেকে যারা বিরত থাকে। আপনি এমন কথা সারাদিন বললেন ফজরের নামাজের পরে জোহর পর্যন্ত, 10,000 বাজে কথা। কিছু লোক আছে তাদের মুখ থেকে এমনভাবে কথা বাইর হয় যেন মেশিন থেকে বাইর হয়েছে, মেশিন বলতেই থাকে, কোনো নারী পুরুষ এরকম আছে। কিন্তু এই বাজে কথাগুলি সবই তো লেখা হচ্ছে। তারপরে ফজরের নামাজ পড়ছেন 500 আয়াত, 500 শব্দ, আর আপনি এখানে 10,000 বাজে কথা বললেন, তাহলে ওজন করলে কী হবে তখন? এই জন্য লাগবে বাজে কথা, বাজে কাজ, তাস খেলা, ক্যারাম বোর্ড খেলা, লুডো খেলা, 32 গুড়ি খেলা, জুয়া খেলা, এগুলি সব বাজে, এগুলির মধ্যে কোনো উপকারিতা নাই।
খেলাধুলার মধ্যে ইসলাম একমাত্র ঘোড় দৌড় এবং ঘোড়ার প্রশিক্ষণ, ঘোড়াকে শিক্ষা দেওয়া এবং ঘোড়া নিয়ে দৌড়ঝাঁপ করা, এইটার অনুমতি আছে, যেহেতু এটা যুদ্ধে কাজে লাগে এই জন্য। আল্লাযীনা হুম লিযাকাতে ফাইলুন, এবং যারা তারা, আল্লাযীনা যারা হুম্মানি তারা, লে জাকাতে ফাইলুন, জাকাত তারা করে, মানে জাকাত তারা আদায় করে। তো আপনারা জানেন জাকাতে 13 ফরজ, 5 টাকা থেকে জাকাত আদায় করতে হবে, 8 টাকাতে জাকাত ব্যয় করতে হবে, তো আপনাকে বারবার বলা হয়েছে এই জাকাত আদায় করবে। আচ্ছা, আর মুশরিকদের জাকাত হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা উজু গোসল করলে পাক, মুশরিক গোসল করলে পাক হবে না। কোরআনে আল্লাহ বলছে ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, মুশরিকরা নাপাক। এই নাপাক থেকে তারা পাক হবে কিসে? লা ইলাহা ইল্লাল্লাহ বললে। এটা না বললে পড়া পর্যন্ত তারা পাক হবে না। আল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা তাদের লজ্জাস্থানকে রক্ষা করে, লজ্জাস্থানের অপব্যবহার যেন না করে। ব্যতীত, এখন যেখানে আপনি লজ্জাস্থান ব্যবহার করতে পারেন, ব্যতীত আল আজওয়াজিম, তাদের স্ত্রীগণ, আওমা মালাকাত আইমান, এবং তাদের অধিকারভুক্ত দাসীগণ, যাদেরকে ডান হাতের বলে অধিকার করেছে, যুদ্ধ করে জয় করেছে কাফেরদেরকে, এবং তাদের বন্দীরা মুসলমানদের হাতে দাস দাসীতে পরিণত হয়েছে। এই দাস দাসীদেরকে বিবাহ বন্ধন ছাড়াই তাদের সাথে মালিক মেলামেশা করতে পারবে, কিন্তু যদি গর্ভবতী হয় তাহলে তাকে আর বেচা বিনা করা যাবে না, হস্তান্তর করা যাবে না, তার নাম হবে উম্মে ওয়ালাদ। এইটা বিভিন্ন দিক বিবেচনা করে আল্লাহ তাআলা এই বিধানটা করেছে। মালাকাত আইমান ফাইনম গায়রু মালুমিন, এদেরকে অভিসম্পাত করা হবে না, অর্থাৎ এদেরকে দোষী সাব্যস্ত করা হবে না, এই দুইটা দাসী এবং স্ত্রী। ফামানিবতাগা ওয়ারা যালিকা, অথবা যে অনুসন্ধান করে এর বাইরে কিছু, ফাউলাইকুমুল আদুন, তারা হবে সে লঙ্ঘনকারী। বাইরে যে পুরুষ মৈথুন, হস্ত মৈথুন, এই যে কতভাবে বীর্যপাত ঘটানোর এই যে পন্থাগুলি আছে, এ যদি কেউ যদি এটা এই দুইটা পন্থার বাইরে কেউ যদি এটা করে তাহলে তারা সীমা লঙ্ঘনকারী হবে। ফাউলাইকুম আদুন, সীমা লঙ্ঘনকারী। আল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, এবং যারা তাদের আমানাত এবং প্রতিশ্রুতি রক্ষা করে।
আমানত, এই সবচেয়ে বড় আমানত হলো Quran, আসমানি কিতাব। ইন্না আরাধনাল আমানাতা আলা সামাওয়াতে ওয়াল আরদি ওয়াল জিবাল। এই বড় আমানত হচ্ছে Quran. এই আমানত এবং প্রতিশ্রুতি, আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা, এটা হলো প্রতিশ্রুতি। এটাকে ভুলে গেলে চলবে না। এটা তো আল্লাহ স্মরণ করাই দিচ্ছে যে তোমরা আমাকে সাক্ষী দিয়েছো। তো আমানত এবং প্রতিশ্রুতি, এটা বড়। এরপরে দুনিয়ার সব কিছু আমানত। আপনার কাছে মানুষে বিশ্বাস করে টাকা রাখলো, সালিসি ব্যবস্থার টাকা, প্রতিষ্ঠানের টাকা, বিভিন্ন সংস্থার টাকা, এটা আমানত। রাষ্ট্রীয় সম্পদ, এটা রাষ্ট্রের পরিচালকরা তাদের কাছে আমানত। এগুলি সব আমানত। বড় আমানত হলো ওই দুটা, আসমানি কিতাব এবং প্রতিশ্রুতি। আর এগুলো আমানত। এই আমানত রক্ষা করতে হবে। আমানতের খেয়ানত করা মোনাফেকের আলামত। আমানত এবং প্রতিশ্রুতি এগুলা রক্ষা করতে হবে। আল্লাযীনা আলা সালাওয়াতিহিম হাফিজুন, এবং যারা তাদের নামাজগুলিকে সংরক্ষণ করে, যত্নবান। এক ওয়াক্ত নামাজ পড়ে আর এক ওয়াক্ত কোথায় পড়বে, কিভাবে পড়বে, সেভাবে হিসাব করে চলাফেরা করবে। আপনি এমনভাবে কোথাও রওনা করবেন না যাতে আপনার নামাজ কাজা হয়ে যায়, যে ওখানে উজু করার জায়গা নাই, নামাজ পড়ার জায়গা নাই, এমন জায়গায় আপনি নামাজের টাইমে আপনি যাইয়া উপস্থিত না হন। এটা হিসাব নিকাশ করে আপনাকে চলতে হবে। এখন গাড়ি ঘোড়া চললে সেটা তো আমাদের আয়ত্তের বাইরে, সেখানে তো আমরা মানে আমাদের এটা কম্পালশন, আমরা তো কিছু করতে পারছি না। সালাতের এখানে বলা হলো নম্রতা সহকারে সালাত আদায় করতে হবে, এখানে বলা হলো নামাজের প্রতি যত্নবান হতে হবে, নামাজ যেন কোনোভাবেই ছুটে না যায়, ফজরের সময় ঘুমিয়ে না থাকেন, কেউ পরিবারে ঘুমিয়ে না থাকে, নামাজের প্রতি হেফাজত, যত্নবান হওয়া। এইগুলি যারা করবে, এই 9 নম্বর আয়াত পর্যন্ত যা বলা হয়েছে, উলাইকুমুল ওয়ারিসুন, এরাই হবে উত্তরাধিকারী। কিসের উত্তরাধিকারী হবে? আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা, অর্থাৎ জান্নাতেল ফেরদাউসের উত্তরাধিকারী তারা হবে। হুম ফিহা খালিদুন, এবং এর মধ্যে তারা অনন্তকাল থাকবে। তো এখন আপনি বলেন যে এখানে তো অনেক কিছু বলা হয় নাই, সবই বলা হয়েছে। এই যে আপনার আমানাত, এই আমানাতের মধ্যে আপনার সব আছে। আসমানি কেতাব যে আমানাত, এই আমানাতকে রক্ষা করতে বলা হয়েছে না? তাহলে এর মধ্যে যা আছে তা সবই আপনাকে পালন করতে, তাহলে আমানত রক্ষা করা হবে। আর যদি এর থেকে কিছু বাদ দেন তো এটা আমানতের খেয়ানত হবে, যে আপনার কাছে এটা আমানত ছিল কিন্তু আপনার যথাযথ প্রপার ইউটিলাইজেশন এটা আপনার দ্বারা হয়নি।
আল্লাযীনা ইয়ারিসুনাল ফেরদাউসা, যারা জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস হবে, হুম ফিহা খালিদুন, তারা তথায় অনন্তকাল থাকবে। ফেরদাউস শব্দের অর্থ বাগান, বাগবাগিচা। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন, নিশ্চয়ই আমি সৃষ্টি করেছি মানুষকে সুলালাত নির্যাস হতে, মিনাতিন মাটির, মাটির সারাংশ হতে, মাটির নির্যাস হতে। আর কী সারাংশটা মাটির থেকে নিয়েছে সেটা আল্লাহই জানে, এটা আমরা জানি না। মাটির সারাংশ সুলালা মেন তিন, তিন মানে একটু কাদা মাটি, শুকনো মাটি না, মাটির সারাংশ হতে আল্লাহ তাআলা বলেন আমি মানুষ সৃষ্টি করেছি। সুম্মা জাআলনাহু ফি কারারে মাকিন, এরপরে আমি স্থাপন করেছি নুতফা, সিমেন্স, বীর্য, ফি কারারে মাকিন, সুরক্ষিত ঠিকানায়। অর্থাৎ আদম আলাইহিস সালামকে মাটির থেকে সৃষ্টি করার পর, তার থেকে হাওয়াকে সৃষ্টি করার পর আমাদের সৃষ্টিটা আল্লাহ তাআলা বীর্যের মধ্যে রূপান্তরিত করে দিয়েছে। আমাদের পানি মাটিতে আদমের মধ্যে ছিল, ওটা বীর্যে রূপান্তরিত করে দিয়েছেন। ফলে আমরা পরে বীর্য থেকে জন্ম হচ্ছি, সেইটা আল্লাহ বলছেন। প্রথমে আমি সৃষ্টি করেছি মাটির নির্যাস থেকে, তারপরে আমি তাকে করেছি নুতফাতান মানে বীর্য, সিমেন্স, ফি কারারে মাকিন, স্থাপন করেছি আমি একটা সুরক্ষিত ঠিকানায়। কারার মানে একটা অবস্থানের জায়গা, আর মাকিন মানে সুরক্ষিত, অর্থাৎ মাতৃগর্ভে তিনটা পর্দার ভিতরে সুরক্ষিত করা হয়েছে। আচ্ছা, সুম্মা খালাকনা নুতফাতা আলাকাতান, অতঃপর আমি সৃষ্টি করেছি এই বীর্যকে জমাট রক্তে। এখানে আলাকা অর্থ জমাট রক্ত হবে, যেহেতু এটা পরিবর্তন। আর যেখানে খালাকাল ইনসান মেন আলাক, এখানে ঝুলন্ত বস্তু ডাইরেক্ট, আর এটা রূপান্তর, তাহলে এখানে হবে রক্ত, জমাট রক্ত। সুম্মা খালাকনাল নুতফাতা, অতঃপর সৃষ্টি করেছি আমি এই বীর্যকে আলাকাতান জমাট রক্তে। ফা খালাকনাল আলাকাতা মুদগাতান, সৃষ্টি করেছি আমি এই জমাট রক্তকে এক টুকরা গোশতে। আমি পরিণত করেছি এই রক্তকে এক টুকরা গোশতে, যা মুখে নিয়ে চাবানো যায় এই পরিমাণ। ফা খালাকনাল মুদগাতা, অতঃপর আমি সৃষ্টি করেছি, পরিবর্তন করেছি এই গোশত টুকরাকে এজামান হাড্ডিতে, হাড্ডিতে রূপান্তর, হাড়ের একটা স্কেলেটন, 340 120 বছর 20 দিনে হাড্ডির স্কেলেটন সৃষ্টি হয়ে গেল। অতঃপর ফা কাসাউনাল এজাম আল আহমা, আমি পরিধান করিয়েছি ওই হাড্ডিকে গোশত, গোশত পরাইয়ে দিয়েছি এর উপরে, যেরকম কাপড় পরায় দেহের উপরে, এরকম হাড়ের উপরে আল্লাহ তাআলা গোশত পরিধান করে দিয়েছেন, জড়িয়ে দিয়েছেন।
সুম্মান শাহ খালকা না আখারা, তারপর আমি তাকে অন্য সৃষ্টিতে রূপান্তর করেছি। ফাতাবারাকাল্লাহু হাসানুল খালিকিন, মহিমাময় মঙ্গলময় আল্লাহ তাআলা সর্বসুন্দর সৃষ্টিকারী। খালেক মানে সৃষ্টিকর্তা, খালিকিন সকল সৃষ্টিকর্তার মধ্যে তিনি সর্বোত্তম সৃষ্টিকর্তা। তো এই মানুষের দেহটা এভাবে সৃষ্টি হয়, আমরাও এভাবে হয়েছি। তো তাফসির কাকরা বলেন যে মায়ের থেকে যেটা আসে, নুতফাতে নামসা সমৃদ্ধ বীজ, মায়ের থেকে যেটা আসে তার থেকে মানুষের রক্ত, মাংস এটা সৃষ্টি হয়। আবার পুরুষের থেকে যেটা আসে এটা মানুষের মানবদের হাড্ডি এগুলা সৃষ্টি হয়। রক্ত মাংস চুল, হাড্ডি এবং রক পুরুষ থেকে, রক্ত মাংস চুল মা থেকে, হাড্ডি এবং রক পুরুষের অংশ থেকে। এটা তাফসির কাকরা বলেন, এখন আসলে কতখানি ঠিক সেটা ডাক্তাররা বলতে পারবেন। সুম্মা ইন্নাকুম বা'দা যালিকা মাইয়িতুন, এই তো তোমরা হইলে দুনিয়াতে, তাই না? অতঃপর তোমরা এরপরে লা মাইয়িতুন, অবশ্যই তোমরা মৃত্যুবরণ করবে, এরপরে তোমরা সবাই মরবে। সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতে তুবআসুন, এরপরে কিয়ামতের দিন তোমাদেরকে তোলা হবে। তা আপনাকে কবরে জাগানো হবে, এটা আল্লাহ কোথাও বলছে? কবরে আযাব হবে এটা কোরআনের কোথাও কি আছে? যা আছে তা আছে, যে তা দেখানো হবে, এই আছে। তারপরে নিশ্চয়ই তোমরা কিয়ামতের দিন তোমাদেরকে তুবআসুন, তোমাদেরকে উঠানো হবে, উত্থিত করা হবে, উপস্থিত করা হবে। ওয়ালাকাদ খালাকনা ফাওকাকুম সাবা তারায়কা, নিশ্চয়ই সৃষ্টি করেছি আমি তোমাদের উপরে 60টি রাস্তা, মানে 60টা আকাশ। তরিক এর বহুবচন তারায়ক, রাস্তা মানে আকাশ। আমা কুন্না আনিল খালকে গাফিলিন, এবং আমি নই সৃষ্টি হতে অমনোযোগী। এই সৃষ্টি করার পরে এদেরকে সুরক্ষা সংরক্ষণ করা, এটা সব সময় আমি এর দায়িত্ব পালন করছি, অমনোযোগী না। ও নাজালনা মিনাস সামাই মা, এবং আমি নাজেল করেছি আকাশ হতে পানি, বেকাদারেন একটি পরিমাণ মতো। আসকান্নাহু, অতঃপর আমি উহাকে উহার ঠিকানা করে দিয়েছি ফিল আরদে, পৃথিবীতে। সাকানা মানে বসবাস করা, অর্থাৎ ওই পানিকে আমি বসবাস করাবার সুযোগ দিয়েছি পৃথিবীর মধ্যে, বা আমি পান করে দিয়েছি এই পানিকে পৃথিবীর মধ্যে। সাকানা শব্দ হলো বাসস্থান দেওয়া। তো এই পানিকে আমি বাসস্থান দান করছি মাটির মধ্যে, এটা হলো একটা ডাইরেক্ট তর্জমা। আমি এই পানিকে বাসস্থান দান করছি মাটির মধ্যে। মাস আজকাল নৌফিল আর্দ ওয়াইন্না আলা জাহাবেম বিলা কাদের, নিশ্চয়ই আমি এটা নিয়ে যেতে ক্ষমতা রাখি, ইচ্ছা করলে আমি পানিটা তুলে নিতে পারি, তখন তোমরা আর পানি পাবে না।
ফানশানা লাকুম বি জান্নাত, আমি সৃষ্টি করেছি তোমাদের জন্য ওই পানির সাহায্যে বাগানসমূহ, মেন নাখিলেন খেজুর গাছ, আনাবেন আঙ্গুর ফল, লাকুম ফিয়া ফাওয়াকিউ কাসিরাতুন, তোমাদের জন্য রয়েছে উহার মধ্যে এই পৃথিবীর মধ্যে বৃষ্টির পানির ফলে ফাওয়াকিউ কাসিরাতুন অনেক ফলমূল, অমেনা তাকুলুন উহা হতেই তোমরা খাও। এই বৃষ্টির সাহায্যে বাগান, আঙ্গুর, খেজুর গাছ, আঙ্গুর গাছ, অন্যান্য ফলের বাগান অনেক, তার থেকে তোমরা খাচ্ছ। আর সাজারাতান এবং বৃক্ষ, এই যে বৃক্ষ এক বচন, আর সাধারণ হলো বহু বচন। আর সাজারাতান একটি গাছ, তাখরুজবেন তুরে সিনা, যা সিনাই পর্বত থেকে বের হয়, সিনাই পর্বতে এই গাছটি আছে। সেই গাছটা কী করে? তাম্বিত দহনে তেল উৎপাদন করে। অসেবগুল আকিলিন, এবং খাদ্য গ্রহণকারীদের জন্য সালুন তৈরি করে, তরকারি। এটা তরকারি হিসেবেও খাওয়া যায় ফলটা, আর এটার থেকে তেল নির্গত করে তাও ব্যবহার করা যায়। এরকম একটা গাছ সিনাই পর্বতে আছে। সাধারণত তাকরুজু, পাহাড় দুই প্রকার, এক হল তুরে সিনা আর তুরে জিতা। তো সিনাই পর্বত মানে যেখানে ফলের গাছ আছে, আর তুরে জিতা মানে যে পাহাড়ের মধ্যে তেল আছে। তুরে সিনা, তুরে জিতা। কলম দিয়ে দুটা লেখছেন, লেখেন না। সেফগেট মানে শালুন, আকলিল মানে খাদ্য গ্রহণকারী। ওয়াইনালাকুম লায়ন ফিল আনামে লাভরাতান, নিশ্চয়ই তোমাদের জন্য রয়েছে ফিল আনামে চতুষ্পদ পশুর মধ্যে লাইব্রাতান অবশ্যই উপদেশ। কি উপদেশ আছে? নুসকিকুম, আমি পান করাই তোমাদেরকে, মেম্মা উহা হতে, ফি বুতুনিহা যা আছে ওই পশুর পেটের মধ্যে, পেটের মধ্যে তো রক্ত গোবর, ওর মধ্যে থেকে আমাদেরকে আল্লাহ দুধ বাইর করে পান করান। ওয়ালাকুম ফিহা মানাফিউ কাসিরাতুন, তোমাদের জন্য রয়েছে ওই পশুগুলির মধ্যে অনেক উপকার। অমেনা তাকুলুন, উহা হতে তোমরা খাও, এবং এই পশুগুলি আমরা জবে করেও খাই। পেটের মধ্যে থেকে আমরা দুধ সংগ্রহ করে খাই, আবার পশুগুলি আমরা জবে করেও খাই। মেনা তাকুলুন। ও আলাইয়া ওলাল ফুলকে তোহমালুন, এবং এই পশুগুলির উপরে এবং নৌকার উপরে তোমাদেরকে বহন করা হয়। তোমরা এই পশুর উপরে আরোহণ করে একদিক থেকে অন্যদিক যাও, আর নৌকাতেও তোমরা সফর করো। এ হলো একরকম ইনশাল্লাহ। আগামী সপ্তাহে আমাদের ক্লাস হবে ইনশাল্লাহ, এর পরের সপ্তাহে হবে না ইনশাল্লাহ।